হে হ্যালো বন্ধুরা, hello and welcome back again to Maddy's Diary. আমি ম্যাডি, তোমরা দেখছো ম্যাডিস ডায়েরি। তো আজকে সকালবেলা চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এখান আমি এখন আছি হচ্ছে দিদির বাড়িতে, আমি আমার বাড়িতে নেই, আর রাত্রেই দিদির বাড়ি চলে এসেছিলাম। আর এখান থেকে সবাই যাব হচ্ছে একটা পুজো বাড়িতে। পুজো বাড়িটা এখান থেকে অনেকটা দূর, কালী পূজা আছে, বেসিক্যালি পুজোটা হবে কালকে। তো আমরা এখন সেখানে পৌঁছাচ্ছি, পৌঁছাতে অনেকটা টাইম লাগবে, তাই এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে আটটা। তো আমরা এখন এখান থেকে বেরোবো, বেরিয়ে আমরা যাব হাওড়া, হাওড়া থেকে আমরা ট্রেন নিয়ে যাব। অলরেডি সকলে চলে গেছে, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। আমরা অ্যাট লাস্ট আমি, দিদি, দিদি বাইরে ওয়েট করছে। তো চলো সবটা দেখাবো, কে কি রকম সেজেছে গুজেছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর কোথায় যাচ্ছি পুরো জার্নিতেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আর বেশ কিছুক্ষণ পর।
তারপর এখানে দেখতে পাচ্ছ দিদি জামাইবাবু বক বক করতে করতে রাস্তা দিয়ে হাঁটছে, ওরাও বেরিয়ে পড়েছে। এই যে দিদি একটু পেছনে দেখছে যে আমি কি করছি, দিদি একটু হাই করে দিচ্ছে আমাকে। আর তারপর এই হচ্ছে আমি। তারপর এই দেখো বাস স্ট্যান্ড থেকে গুড্ডু আর বাপি চলে এসছে দেখতে আমাদের এত লেট হচ্ছে কেন। তারপর বলতে বলতে বাসে উঠে বসে পড়েছি, বাস এরকম ছেড়ে দিয়েছে। আর তারপর এই যে দেখো আমার পাশে মা বসে আছে, মা বাপি সব বাড়ি থেকে চলে এসছে। আর তারপর এরকম বাস ছেড়ে দিয়েছিল বলতে বলতে। তারপর আমরা এখানে হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এখানে গুড্ডু, তারপরে আমরা এরকম ট্রেনে উঠে বসে পড়ি। আর ট্রেনে উঠে বসেই ইনি খাওয়া শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ উনি এখন চিড়ে ভাজা খাচ্ছে। এই যে বসে বসে এখন হচ্ছে সবার খাওয়ার টাইম। তারপর এই হচ্ছে আমি, আমিও বসে পড়েছি। তারপর এখানে গুড্ডু বসে বসে ডান্স করছে, ডান্স করে দেখাচ্ছে, নাচ ছাড়া উনি পারেন না। তারপর আমরা এখান থেকে নেমে পড়েছি। এটা হচ্ছে বাগনান স্টেশন। আমরা যাব হচ্ছে আমতা ফতেপুর, জায়গাটির নাম হচ্ছে, আমরা সেখানে যাব। তো এই দেখো এই হচ্ছে আমি। তারপর এখান থেকে আমরা গাড়িতে বসে পড়েছি। এই পেছনে সবাই আছে, আমি সামনে বসেছিলাম। এই যে রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে, অনেকটা দূরের রাস্তা। ট্রেন থেকে নেমে গাড়িতে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা।
হ্যালো, আমরা এখন অটো আছি, আমরা এবার পল্টু কাকাদের বাড়ি যাবো। হ্যাঁ, বাই বাই। দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, তো এখন রাস্তা থেকে আমরা চলে এসেছি যেখানে আসা। আর এসে দেখতে পাচ্ছি আমি এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি। ড্রেস চেঞ্জ করে তারপর এখন বসে আছি। তা একটু পরেই বাইরে যাব, গ্রামের পরিবেশটা কিরকম, কালী পুজো হবে কালকে, তো সবটাই তোমাদেরকে দেখাবো। আর এই যে এই দিকে দেখো ঘন্টু বসে, এই যে এইদিকে বসে আছে গুড্ডু।
হেই হ্যালো বন্ধুরা, তো যেখানে আসার ছিল সেখানে চলে এসেছি। এসেই দেখো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। ড্রেস চেঞ্জ করে এখন এই দেখতে পাচ্ছ এই পুকুর পাড়ে ঘুরতে এসেছি। এখানে আশেপাশে প্রচুর মাঠ, এই পুকুর পাড়ে ঘুরতে এসেছি। তো চলো, আর তোমরা শুনতে পাচ্ছ পেছন দিকে এখানে আওয়াজ হচ্ছে, হরিনাম হচ্ছে, এখানে হরিনামের আওয়াজ হচ্ছে, যেহেতু কালী পুজো। এখন দেখি হরিনামের আওয়াজ পাচ্ছ, যাই চলো তোমাদেরকে দেখাই।
তো তারপর এরকম আমরা দেখতে পাচ্ছ পুকুর পাড় থেকে হাঁটছি। গ্রামে এলেই এরকম সুন্দর সবুজ দেখলে মনটা জুড়িয়ে যায়। এই যে দেখো, আর সামনে হাঁটছে জামাইবাবু আর গুড্ডু, আর আমি আছি পেছনে। পুরো দেখো সুন্দর একেবারে জঙ্গলের রাস্তা। তারপর বলতে বলতেই দেখো ঠিক পুকুরের মধ্যে এই দেখতে পেয়েছি দূরে গরগেল, যেটা মাছ খাচ্ছে। এটা গোসাপও বলে অনেক জায়গায়। তোমাদের তোমাদের ওখানে যারা গ্রামা অঞ্চলে থাকো তারা দেখতে পাও নিশ্চয়ই, এটাকে কি বলে কমেন্ট করে অবশ্যই জানিও। এই যে ডুব দিচ্ছে আর মাছ খাচ্ছে, ওই যে দূরে দেখতে পাচ্ছ। এর থেকে বেশি সামনে যাওয়ার মতো পজিশন ছিল না। তারপর এই যে দেখো এখানে নানা রকমের আম, জাম, লিচু অনেক ধরনের গাছ আছে। চারিদিকে শুধু গাছে গাছ ভর্তি। এই সবুজ দেখলে সত্যিই মনটা জুড়িয়ে যায়। শহরাঞ্চলে যারা থাকো তারা হয়তো এরকম সবুজ সচরাচর না চোখে পড়ারই কথা। তারপরে এই হচ্ছে আনারস গাছ, এগুলো ঠিক মাঝখান করে আনারস আনারস হয়। এখন আনারস নেই জঙ্গলের ভেতরে, দেখতে পাচ্ছ আনারস গাছ। তারপর এইটা হচ্ছে হলুদ রঙের ছোট্ট একটা জংলি ফুল। এই যে দূরে দেখো, এই দেখো আনারস দেখতে পেয়েছি। তারপর এই দেখো ছোট্ট ছোট্ট বন্ধুরা চলে এসছে। এরা সকলে আমাকে দেখে জিজ্ঞাসা করছে, ম্যাডি এই তুমি এসছো, কোথা থেকে এসছো? দেখো এরা আমার সাথে খুব কথা বলেছে। এ দেখো এরা সব ছবি দেওয়ার জন্য নিজেদের খাওয়া ছেড়ে দিয়েছে, খাওয়া ছেড়ে আমাকে দেখছে, আমার সাথে কথা বলছিল। দেখতে পেয়েছো? তোমরা তো জানোই এরা কি সুন্দর আমার সাথে কথা বলে। তারপরে এই দেখো এখানে হচ্ছে চারিদিকে টমেটোর গাছ। হ্যাঁ দেখো কাঁচা টমেটো, এটা হচ্ছে কাঁঠাল। তারপরে যে বন্ধুগুলোকে দেখলে এটা হচ্ছে তাদের ঘর, মানে গোয়াল ঘর। এই যে এনারা থাকেন এখানে। আর তারপরে দেখো এটা হচ্ছে লিচু গাছ। এই যে ওপর দিকে দেখো কত লিচু হয়ে আছে, ছোট ছোট কুড়ি, এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে লিচুর ফল ধরেছে। এগুলো মোটামুটি পাকবে বৈশাখ জ্যৈষ্ঠ মাস করে। তারপরে এই দেখো এই টমেটোগুলো পেকে অলরেডি কিছু কিছু জায়গায় জায়গায় পেকে গেছে। রোদের এত তেজ, সেই রোদের তেজেই পেকে গেছে। তারপর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই দেখো আমি এক ধরনের ফল পেয়েছি, এটাকে ড্যাপল বলে, এক জাতীয় টক ফল। এই দেখো সারা রাস্তায় ভর্তি এই টক ফল। তারপর আবার দেখো রাস্তা দিয়ে হাঁটছি, গ্রামাঞ্চলের রাস্তা, এই রকম রাস্তা দিয়ে হাঁটতে সত্যিই আমার খুব ভাল লাগে। তোমাদের কার কার ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই যে দেখো, যেন মনে হয় কোনো রোমাঞ্চক কোনো জায়গায় যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ। আর এখান থেকে আমি কি কুড়িয়েছি দেখো, ছোট আম, ছোট্ট ছোট্ট আম। এইরকম কুড়োতে, ফল কুড়োতে কাদের ভালো লাগে। তারপর এই দেখো, এটা হচ্ছে শিমুল তুলো, বেগুন নয় কিন্তু, ভুলিয়ে গুলিয়ে ফেলো না, এটাকে শিমুল তুলো বলে। তারপর আবার রাস্তা দিয়ে, এই যে মাটির রাস্তা, আর এই হচ্ছে দেখো সেই অশ্বত্থ বট। তারপর এবার আমরা বাড়ি ফেরার পথে পুকুর পাড় ধরে আমরা বাড়ি ফিরছি। তারপর দেখো এরকম সুন্দর সুন্দর ফুল, এরকম ছোট্ট ছোট্ট প্রজাপতি। আবার মাঠের রাস্তা দিয়ে আমরা হাঁটছি।
হে বন্ধুরা, hello and welcome back again to Maddy's diary. তো সকালবেলা মোটামুটি সব কিছু করে, জার্নি করে, ট্রেনে করে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এখন আমরা যেখানে ঘুরতে আসার কথা সেখানে আমরা চলেও এসেছি। পুজো হবে কালকে। তো এখন আমরা একটু আশেপাশে ঘুরতে বেরিয়েছি। জঙ্গল, জানো আমাদের ম্যাডিদির জঙ্গল খুব পছন্দ, তো জঙ্গলে ঘুরছি, পশু পাখি অনেক কিছু দেখছি, সেগুলো তোমাদেরকেও দেখাবো। আশা করছি অনেক কিছু এমন আছে যেগুলো আমি ক্যামেরা বন্দি করার আগেই গায়েব হয়ে যাচ্ছে। তো চলো কতটা দেখাতে পারি সবগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমরা এখানে এসেছিলাম শুক্রবারে, পুজো ছিল শনিবারে, কিন্তু এখানে শুক্রবারেও আরেকটি মায়ের পুজো হচ্ছিল। এটা হচ্ছে তুলসীবেড়িয়ার মা শ্মশানকালীর পুজো। এখানে অনেকের মানত থাকে। এবার দেখো পুজোর এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়। এখানে মা, বাপি, দিদি সব পুজোর জন্য প্রসাদ কিনছে। এই যে দর্শন করো মায়ের এক অপরূপ মূর্তি। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল শুক্রবারেও, যেহেতু তিথি অনুযায়ী পুজো হচ্ছে। এই হচ্ছে মায়ের মূর্তি, তোমরা দর্শন করো। আমরা এখানে সব পুজো হচ্ছে। এই যে দেখো মা পুজো দিচ্ছেন। তারপর পুজো হওয়া মানেই তো মেলা বসবে, তো এখানে একটু মেলায় আমরা সবাই ঘুরতে চলে গেছিলাম। এই যে মা, দিদি সবাই ঘুরছি। তারপর কি খাবো, এই যে এখানে নিয়ে নিয়েছিলাম রাবড়ি আইসক্রিম। তারপর সব খেয়ে মেলা ঘুরে এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি চলে এসছে। তারপর আমরা গাড়িতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো মোটামুটি গ্রামের প্রথম দিনটা ভালোই কাটলো, আড্ডা, ঘোরাঘুরি সব কিছু নিয়ে। তো তোমাদের যাদের যাদের ভিডিওটা ভাল লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। Thank you.